ভাই
মেয়ে গান জান নাকি আঙ্গুরি?
হারাম দাদা, তুই মুরব্বি মুরব্বি।
আপনার বাড়ি কই আপনার?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার পেজ এবং চ্যানেলের আজকের এই ভিডিওটি ভ্রমণের উপর হলেও এখানে বিনোদনে ভরপুর। আর এই বিনোদনটা আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য এখানে অভিনয় করেছে অনেকগুলো নতুন মুখ, যারা জীবনে প্রথমবারের মতো অভিনয় করেছে। আমি মনে করি খুবই দুর্দান্ত হয়েছে। এবং আপনাদেরকে আরেকটু বলি, যদি ভালো কোনো টিম পাই তাহলে অবশ্যই আমি এর চেয়ে ভালো ভালো গল্প অবশ্যই উপহার হিসেবে আপনাদেরকে দিতে পারবো, যেগুলোর মাধ্যমে আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। তবে আজকের এই ভ্রমণ গল্পে আমি আমার কাজিনের এলাকায় আসছি একটু ঘুরে দেখার জন্য চর। আর এই চরেই আমাদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেগুলো আমরা কখনো কল্পনাই করিনি। তবে যাই হোক, আমার কাজিনের জন্য অপেক্ষা করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। আহ তাই তো একটু বসলাম। বসেও ডানে বামে তাকে আমি খুঁজতেছি, কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তাই তো ক্লান্ত শরীরে ক্যাপটা খুলে একটু শুয়ে পড়লাম।
ভাই ওঠেন, ভাই ওঠেন, ভাই ওঠেন। ভাই আসসালামু আলাইকুম, ওঠেন। ভাই আমার প্রচুর শীত করতেছে, আমি জ্যাকেট পরবো। ভাই দাঁড়ান, ওই যে ঝুপ লড়তাছে, ওই যে
চুপ করতেছে মানে? চুপ করে কেন? কি সমস্যা?
ওইখানে ছেলে মেয়েও থাকতে পারে, শিয়ালও থাকতে পারে।
হোয়াট? ছেলে মেয়ে থাকে মানে? তুই এত কিছু জানার পরে তুই আমাকে এই এলাকায় নিয়ে আসলি কেন? আমি তো কখনো চিন্তা করিনি যেই যেই খারাপ সমস্যার কারণে মানুষের মান সম্মানের উপর আঘাত হানে, তুই এমন জায়গায় আমাকে নিয়ে আসলি কেন? এখন যদি এলাকার মানুষ আমাদেরকে ফাঁসিয়ে দেয়, তোর কাছে আমি এই ধরনের কথা আশা করিনি।
ভাই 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 শান্ত হন, শান্ত হন।
কেন শান্ত হবো বল তুই?
চরের ভিতরে আপনারা বলছেন তরমুজ আর বাঙ্গি খাবেন, ওইটা খাওয়ার জন্য না ছোট একটা ছুরি আনছিলেন সাথে, ওইটা দিয়ে দেখেন কিছু একটা করতে পারেন কিনা।
আনছি তো, নিয়ে আসছি তো।
लेकिन ये साला कर क्या रहे हैं आप?
এই ছুরিটা নিয়ে আসছিলাম তরমুজ এবং বাঙ্গি খাওয়ার জন্য এই চরে। দেখ আমি এটা দিয়ে কি করি। ছোট ভাই, যদি শিয়াল হয় আমি আঘাত করবো, আর যদি ছেলে মেয়ে হয় এখান থেকে এক দূরে চলে যাবো এখান থেকে, ঠিক আছে? চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। তুমি কি তোমার চিনতে পারলাম না বাবা?
না না, আপনি আমাকে চিনবেন না, আমি অনেক দূর থেকে আসছি। আপনাদের এই এলাকার নামটা কি?
এই গ্রামের নাম, এই গ্রামের নাম বাড়িচর।
বাটির চর না? জি জি, আসলে আমার এক রিলেটিভের বাড়িতে বেড়াতে আসছি, তো সে বললো যে আপনাদের এই চরটা, বালির চরটা অনেক সুন্দর, আমাকে বললো একটু দেখার জন্য আর কি। তো ঘুরতে আসলাম, একটু ভয় পাইছিলাম একটু আগে, ঠিক আছে। আপনাদের এলাকায় নতুন, তারপরও আপনাদের এলাকায় একজন ইউটিউবারকে চিনি, একজন মেয়ে, তার নাম হচ্ছে হেনা। চাচা, হেনাদের বাড়ি কোথায়?
গরম হয়ে যাবে।
বাবা তুমি জান, হেনার তো বিয়ে হয়ে গেছে।
কি বললেন, হেনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ বাজান, হ্যাঁ হ্যাঁ বিয়ে হয়ে গেছে।
Wow, that's great. Clap clap.
তার বিয়ে হয়েছে হে বিলেত প্রবাসী, লন্ডন প্রবাসী এক জামাইয়ের কাছে। এখন আর সে ভিডিও করে না, লন্ডন গিয়া খুব সুখে শান্তিতে জীবন কাটাতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
না চাচা, আসলে আমি নিজেও একজন ইউটিউবার।
কি কইলা তুমি একজন ইউটিউবার? তোমার মতো ইউটিউবারের জন্য দেশের এই অবস্থা। উল্টা পাল্টা নিউজ ছাড়া, ভুলভাল নিউজ ছাড়া গেলে দেখে মানুষ মাথা ফেস থেকে যায়, হতভম্ব হয়ে যায়। আমার মতো বুড়া মানুষের লেগে তো আমরা তো আগে রেডিওর মধ্যে খবর শুনতাম, এখন কি মোবাইল না কি বাড়িছে এগুলির মধ্যে পোলাপানে খবর দেখায়, দেখি তো আমরা চায়ের দোকানে গিয়ে চা খাই আর খবর দেখি।
না ঠিক আছে,
উল্টা পাল্টা কত নিউজ বাড়ায়, মানুষ কত ফেসে পড়ে, এগুলি করে না বাজান।
সরি, ইউটিউবার না, ইউটিউবার মানে আমরা ভালো ভালো সুন্দর জিনিস মানুষকে প্রদর্শন করাই। না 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 না, আপনি যে কথাটা বলতেছেন সেটা না। আমি আমার এখানে কোনো আজে বাজে বা খারাপ কোনো জিনিস দেখানো হয় না, অথবা দেশ বিরোধী কোনো কিছু করা হয় না। ইউটিউব চ্যানেলে বিভিন্ন প্রকারভেদ থাকে। আমি মূলত আমাদের বাংলাদেশটা যে সুন্দর, এই সৌন্দর্যের উপরে আমি বিভিন্ন সুন্দর সুন্দর প্রতিবেদন তৈরি করি আর মানুষকে দেখাই। এখন আপনি যদি আমার দু একটা ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। Arif Khan Joy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনি সার্চ দিলে দেখতে পারবেন। হ্যাঁ, আমরা বুঝি না, শৈল সারি মহদারি ফুদয়াতে মারামারি। হুম, তুমি আউসের ক্ষমতা গেছি পাইছো, যে তুমি কইলা আর আমি খেতে নিলাই দিমু। আপনি যে পথ বলেন আমরা এসব ভাষা বুঝবো না, আমরা এই যুগের ছেলে মেয়ে, ঠিক আছে, আমরা এই সমস্ত কথা বুঝবো না।
হ্যাঁ ঠিক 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 কথা।
না আসলে চাচা আমার কাজিন, সে বললো আপনাদের এই বালুর চরটা নাকি খুব সুন্দর, তাই এখানে আসছি জায়গাটা একটু দর্শন করার জন্য। কি করলি হারাম দাদা, তুই দর্শন করতে আইছিস মানে কি দর্শন করতে আইছিস? হ্যাঁ, এই যে এটা একটা কথা।
না কি
হুম, মুরব্বী মুরব্বী, হুম হুম, আপনাদের এলাকায় আসছি বলে আপনি খারাপ ব্যবহার করে দিবেন, এটা কিন্তু হতে পারে না। না না না, আপনি যে কথাটা বলতেছেন সেটা না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি, এখন বুঝছি। এই দর্শন মানে হলো পরিদর্শন, ঘুরতে আইছো। হ্যাঁ হ্যাঁ, এখন বুঝছি, তুমি জায়গাটা দর্শন করতে আইছো মানে ঘুরতে আইছো। এখন বুঝছি বাবা, এখন বুঝছি। আমি যেমন বাবা দেখো একটা কথা কই, এই যে তোমরা কি নিউজ বানাও না কি বানাও ইউটিউবার, এগুলি ভুলভাল নিউজ চাইরো না। উগ্র মেজাজে ফোলাফানেরা রাগ হইয়া যায়, লাডি বেন্ডালে বাড়ে যায়। তোমরা সার বা সুন্দর সুন্দর জিনিস যাতে মানুষ দেখিয়া খুশি হয়, মানুষ আনন্দ পায়, বিনোদন পায়, ভালো ভালো জিনিস যাতে দেখতে পায়, ঠিক আছে? যাক, তাও অনেক কিছু শিখতে পারলাম, জানতে পারলাম আপনার কাছে। আমি তো প্রথমে ভয় পাইছিলাম এই জোপের আড়ালে কি না কি হয়। যাই হোক চাচা, দোয়া করবেন আমি যেন আমার পেজ এবং চ্যানেলের মাধ্যমে পুরো বাংলাদেশ এবং বহির্বিশ্বের সুন্দর সুন্দর জায়গাগুলোকে আপনাদেরকে দেখাতে পারি এবং সারা বিশ্বের মানুষ দেখুক আমাদের বাংলাদেশের সৌন্দর্য। ঠিক আছে, দোয়া করবেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
উফ বাপরে, কি এক ভয়ঙ্কর মুরব্বীর দেখা মিলল। শালা একদম পুরাতন মডেল, কিছুই বুঝে না, কথায় কথায় পেঁচ ধরে। যাক, অবশেষে আমরা আমাদের ভ্রমণ সামনের দিকে চলে যাচ্ছি, আমরা যাব নদীর দিকে।
ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ছোট ভাই কেমন আছো?
ভালো আছি ভাই। ভাই এই ভাইটা কে ভাই? গ্রামে এত বাইরে তো দেখা যায় না, এটা কে ভাই? কোথা থেকে আইছে ভাই?
এইটা হচ্ছে আমার খালাতো ভাই, ঢাকা থাকে আর কি, শহরে থাকে।
ভালো আছো? ভালো আছো?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ঠিক আছে, আইসো ঢাকা যাও, ঢাকা বনানীতে গেলে দেখা করো।
থাক ভাই, আপনারা থাকেন, আমি চলে যাই ভাই। আচ্ছা আচ্ছা ভাই, থাক ভাই, আপনারা থাকেন ভাই, আমি চলে যাই ভাই।
এলাকার ছোট ভাই আর কি।
ও আচ্ছা, ছোট ভাই, এই এলাকায় জায়গা জমিনের দাম কেমন? শতাংশ কত?
শতাংশ এই জায়গায় আপনার আছে চার লাখ টাকা।
না আসলে কেন জিজ্ঞাসা করলাম, আমার এক বন্ধু মাহিন, সে সুইজারল্যান্ড থেকে আসছে, কিছু গ্রামাঞ্চলে জায়গা খুঁজতেছে কেনার জন্য। যদি সে কিনতে পারে তাহলে অবশ্যই সে কিছু একটা করতে চায় আর কি। মূলত ওই মানে ফ্যামিলি নিয়ে মাঝে মাঝে ছুটিতে এখানে বেড়াতে আসার জন্য আর কি, এটার জন্য আর কি।
হ্যাঁ অবশ্যই, যেহেতু আপনি বড় ভাই আমার একটা দায়িত্ব দিছেন, ঠিক আছে, কিছু কাটা জমি আপনার আমি নিয়ে দিব কিছু দিনের ভিতরে, তো আপনি চিন্তা করেন না ভাই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার কবে আসবেন?
না দেখি আজকে তো চলে যাব বিকালে, দেখা যাক কি অবস্থা। আচ্ছা ওইদিকে ব্রহ্মপুত্র নদীটা কোন দিকে?
এই তো একটু সামনে যাবেন নাকি? আসেন।
অবশ্যই ওই যে দেখা যায়, ও নদী দেখা যায়, তাছাড়া একটা বোট দেখা যাইতেছে। ছোট ভাই ছোট ভাই এদিকে এসো, ওই যে বোট।
আরে ভাই আমাকে নিয়ে যান। আরে এগুলো তো আমরা সব সময় দেখি ভাই আমাদের।
আরে ভাই আমি তো শহরে দেখি না, ঢাকাতে এই ধরনের দৃশ্য নাই তো, এই ধরনের দৃশ্য ঢাকা শহরে দেখাই যায় না। এই নৌকা, এই ট্রলার, আমাকে নিয়ে যাও, দাঁড়াও, আমাকে নিয়ে যাও, তোমরা আমাকে নিয়ে যাও।
আরে বড় ভাই এগুলো দেখে তো আমরা এরকম করি না, আমরা সব সময় দেখি, ঠিক আছে।
ভাই আমি তো শহরে এগুলি পাই না, কি করবো?
এগুলো আপনি সব সময় করতে পারবেন যদি এই জায়গায় আপনার বন্ধুরে বাড়ি করে দেন, ওই সময় বেলা আসবেন, বন্ধুর বাংলা ঘরে থাকবেন বন্ধুর সাথে। আমরা কোথায় বসি ভাই, বসে কিছু কথা বলি।
ঠিক আছে চলো ওইদিকে নদীর পাড়ে চলো।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, আপনি একটু বসেন, আমি একটু আসতেছি আর কি।
বুঝতে পারছি এক নম্বরে ধরছে তাই তো। ওই যে দেখ
আপনারা বাড়ি কই? আপনারা এই এলাকা দেখেন আপনি এটি দলটা শুনকে
আমি শহর থেকে আসছি, এখানে এই যে বসে আছি আর পাতায় গুঁড়া করতেছি আর কি।
এটি ভাতা না আঙ্গুর হি গান নিয়ে আমরা এটি ব্যবহার করে খাই, আমরা কি এটি আঙ্গুর হি গান?
এগুলি কি, এগুলি কি তুমি বলো?
এগুলি মেয়ে গান জান নাকি আঙ্গুর হি গান?
ছি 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 ছি। আমরা এখানে বসে আছি, আমার ছোট ভাই এদিকে মনে হয় সে এক নম্বরে গেছে, আর পাতা দেখে আমি বসতেছি, পাউডার হয়ে যায় যে আমি একটু খেলা করতেছি। আর তুমি এগুলি কি বলো? এগুলি গাঁজা?
জি
আমাকে তোমার গাঁজা খোর মনে হয় আমাকে দেখে? আমি শহর থেকে আসছি,
দেখ তো মনে হইতেছে না আপনারা গাঁজা আলটা শুনিলে কইলাম
ছোট ভাই দেখলাম বড় ভাইয়ের সাথে তুমি রাগারাগি করতে আসছো কি জন্য ভাই?
না গাঞ্জা বানাই চলে এলাম।
বড় ভাই না বুঝে মানুষের সাথে মন্তব্য করা ঠিক না বড় ভাই।
আমরা শহর থেকে আসছি, এখানে বসে আছি। আসলে আমার ছোট ভাই এক নম্বরে গেছে, সে আমাকে বলতেছে আমি নাকি গাঁজা পাতা বলতেছি, এই জন্য আমাকে মিথ্যা অপবাদ দিতেছে। দেখেন তো মুরব্বী এগুলি কি বলে।
ছোট ভাই এটা করা ঠিক না, কারোর সাথে না জানি না মন্তব্য করা ঠিক না ছোট ভাই। চলো আমরা।
কি ব্যাপার ছোট ভাই, তাড়াতাড়ি আসো, দেখো কি সমস্যা পড়ছি আমি, এদিকে আসো। মানুষ আমাকে কি আজে বাজে চিন্তা ভাবনা করতেছে। এই যে এখানে লোক গেল, আমি পাতা ঘষতেছি, তারা মনে করছে আমি নাকি গাঁজা ঘষতেছি। ছি, মানুষের মন মানসিকতা এমন, আমার বিরক্ত লাগতেছে। এই যে তিনটা লোক গেল একটু আগে, চিনো নাকি?
ও, আমি তো ওই জায়গায় ছিলাম, ওরা তো এদিকে আসতেছিল। হ্যাঁ, কোন লোকটা ওই যে লাল গেঞ্জিওয়ালা, লাল, ওই ওই হ্যাঁ হ্যাঁ, লাল ছেলে, লাল গেঞ্জিওয়ালাটা, ওই ছেলেটা অনেক খাতারনাক।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস রাইট, এই লোকগুলি।
ওই সব সময় ডেন্ডি নেশা করে, ওই সব সময় নেশা করতে থাকে, ঠিক আছে? ওই একটি নেশাখোর, আমাদের এলাকারই ওর বাড়ি আর কি।
না ভাই, আমি এখানে থাকতে চাই না, চলো ওদিকে যাই, ওদিকে আমি ঘুরবো না, চলো ওদিকে চলে যাই।
ভাই আপনি কিছু মনে করেন না, ঠিক আছে?
তোমরা তো তোমরা তো এই সমস্ত বিষয়ে অভ্যস্ত, কিন্তু আমাদের কাছে এগুলি নতুন অভিজ্ঞতা, এই জন্য আমার কাছে বিষয়টা আনইজি লাগতেছে। তো যাই হোক, যতটুকু ঘুরলাম ভালো লাগলো, আবার খারাপও লাগলো, চলে যাই, ঠিক আছে?
এই আসছে ভাই।
এই যে দেখছো তোমাদের এলাকার কি অবস্থা, চলো চলে যাই এখান থেকে।
আমাদের আজকের ভ্রমণ গল্পটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং পরিকল্পনা মাফিক একটি ভিডিও শ্যুট করা, এডিটিং করা এবং প্রচার করা, পোস্ট করা অত্যন্ত কষ্টকর। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।